আমার মরণ কালে ঢোলবেলা বাজাইও তরিকার ভাইও, আমার মরণ কালে ঢোলবেলা বাজাইও।
শুরু রাইফেল ছিল, ওই রাইফেল দিয়ে যে বাড়ি দিছে, এই রাইফেলের একবারে ফুল এখান দিয়ে বসে রইছে। তো একজনে কয় না এটা ইসরায়েলি পণ্য, কোক খাওয়া যাবে না, এই কথাটা আমার মনে আছে। আবার আমি কইছি আমার মার কাছে সাতষট্টি হাজার টাকা আছে। কয় এই কথাটা যদি মিথ্যা হয় তাহলে তোরে শেষ দিয়ে এলাম। আমি দেখি যে আমি একটা ব্রিজের নিচে পানির মধ্যে পড়ে রইছি, হাতুড়ি দিয়া সব লুলা করিয়ে লাইছে। ঘটনাটা হয়েছে আমরা দরগা মাজার পরিষদের পক্ষ থেকে রূপগঞ্জ সুফি সরোয়ার রাজাজির মাজারে ফোড়াইছে এবং কি ওই লাশটা উঠাইয়া জ্বালাই ফেলছে। তো ওইটার মামলা দিতে আমরা রূপগঞ্জ এই থানাত গেছি, ওসি তরিকের কাছে মামলাটা দিয়ে আমাদের আমি এই কাঞ্চন দিয়ে ভৈরব আমার একটা মাহফিল আছে, আমি ওইদিকে চলে আসবো, আমার লোকজন চলে গেছে ওইদিকে। যাওয়ার পরে এবার আমি ভৈরবের গাড়িতে উঠছি, কাঞ্চন থেকে গাউসিয়া আসি। উঠার পরে ভৈরব ওই গাড়িটা আসবে না, আমাকে ইটা খোলা নামাই দিছে। ইটা খোলা নামানোর পরে অনেক লোকজন আছে, ওই লোকজনের মধ্যে।